কিছু কিছু লেবু গাছে কিন্তু ফুল আসতে শুরু করেছে, আর কিছু কিছু লেবু গাছে দেখা দিচ্ছে কচি পাতা। কচি পাতা কিন্তু এই সময় একটি সমস্যা, কারণ ডিসেম্বরের লাস্ট, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই কয়েক মাস কিন্তু লেবু গাছে ফুল আসবে। এই সময় যদি গাছে ফুল না আসে, কচি পাতা আসে, আমরা কি করতে পারি, কিভাবে তার পরিচর্যা সেরে গাছে নিয়ে আসতে পারি প্রচুর পরিমাণে ফুল। লেবু গাছ সম্বন্ধিত ছোট্ট একটি ভিডিও, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা রাখছি আপনারা আপনাদের কাছে প্রচুর পরিমাণে লেবুর ফুল ধরাতে পারবেন। নমস্কার দর্শক, লেবু গাছের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আর দু একদিন পরেই কিন্তু নতুন বৎসর, আর নতুন বৎসরে লেবু গাছে থাকবে প্রচুর পরিমাণে ফুল, এটি কিন্তু স্বাভাবিক। কিন্তু কিছু কিছু গাছে দেখা যাচ্ছে যে ফুল তো নেই, বরঞ্চ নতুন পাতা গজাতে আরম্ভ করেছে, যেটি লেবু চাষিদের জন্য একটি দুঃসংবাদ। তো দর্শক, আমরা সঠিক পরিচর্যা করে সেই দুঃসংবাদটি সুসংবাদে পরিণত করতে পারি। তো আসুন আজকে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। লেবু গাছে ফুল নিয়ে আসার জন্য আমরা কয়েকটি টিপস কিন্তু অবলম্বন করতে পারি। এর মধ্যে প্রথম টিপসটি হচ্ছে, যে সকল গাছে নতুন পাতা গজিয়ে যাচ্ছে সেই গাছে আমরা জল দেওয়া একদম কমিয়ে দেব। এই সময় টবের মাটি যেন কোনোভাবে মশার না থাকে। টবের মাটি যদি মশার থাকে, গাছ তার শিকড়ের সাহায্যে টবের মাটিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের নাইট্রোজেনযুক্ত খাবার সেসব কিন্তু গ্রহণ করতে শুরু করতে পারে, কারণ গাছ সবসময় চায় তার শাখা এবং প্রশাখা বৃদ্ধি। আর টবের মাটি যদি মশার ভাব না থাকে, সেসব কিন্তু স্টপ হয়ে যাবে, গাছ চলে যাবে কিছুটা সে পূর্বের মতো ডরমেন্সির মধ্যে। দু নম্বর হচ্ছে, গাছে এখন স্প্রে করব পটাশিয়ামযুক্ত খাবার জিরো জিরো ফিফটি বা এসওপি। এক লিটার জলে দেড় গ্রাম জিরো জিরো ফিফটি গুলে সাত দিনের ব্যবধান কিন্তু আমরা দুবার থেকে তিনবার স্প্রে করব। মনে রাখবেন, যে সমস্ত গাছে নতুন কচি পাতা গজাচ্ছে সে সমস্ত গাছে কিন্তু পটাশিয়ামযুক্ত খাবার স্প্রে করতেই হবে। দু নম্বর হচ্ছে, পটাশিয়ামযুক্ত খাবার স্প্রে করার পাঁচ থেকে সাত দিন পর আমরা স্প্রে করব এখানে জিঙ্ক জাতীয় খাদ্য। ফুল আসার সময় জিঙ্ক কিন্তু গাছকে ফুল আনতে সাহায্য করবে। আমরা স্প্রেগুলো এইভাবে সারতে পারি, ধরুন প্রথমে পটাশিয়ামযুক্ত খাবার স্প্রে করলাম, তার পাঁচ দিন পর জিঙ্ক, তার পাঁচ দিন পর আবার পটাশিয়াম, তার পাঁচ দিন পর আবার জিঙ্ক। এই খাবার ব্যবহারের পর ধীরে ধীরে কিন্তু দেখবেন নতুন কচি পাতা গজানো স্টপ হয়ে যাচ্ছে, কারণ যেহেতু টবের মাটি পুরোপুরি শুকনো, মশার ভাব মোটেই নেই। জীবিত থাকার জন্য যেইটুকু জল প্রয়োজন শুধু সেইটুকুই দিব, খুবই কম। আগে যদি এক লিটার দিতাম, এখন দিব পাঁচশো গ্রাম।
তিন নম্বর স্প্রেটি কিন্তু একটি পিজিআর। দর্শক, জানুয়ারির ফার্স্ট উইক থেকে কিন্তু আপনারা পিজিআর ব্যবহার করা স্টার্ট করতে পারবেন। যেহেতু গাছে নতুন পাতা গজাতে শুরু করেছে, তার মানে গাছের ডরমেন্সি পিরিয়ড শেষ। তাই এখন যদি আমরা পিজিআর ব্যবহার করি ফুল আসতে শুরু করবে। এখন যদি পিজিআর না ব্যবহার করি, পিজিআর ব্যবহার করার সময় পাবো না, গাছ কচি পাতায় ভরে যাবে, তখন কিন্তু আর ফুল চলে আসবে না। পয়েন্টটি কিন্তু মনে রাখবেন। এবার আসি কী ধরনের পিজিআর আমরা ব্যবহার করতে পারি। দর্শক, আমাদের হাতে কিন্তু বহু ধরনের অপশন রয়েছে, যেমন ট্রাইকন্ট্রোল জাতীয় রয়েছে, মিরাকুলান, বুস্টার টু, বাম্পার, প্যানোফিক্স। দর্শক, এক্ষেত্রে আমি বলবো বুস্টার টু কিন্তু আপনারা ইজিলি ব্যবহার করতে পারেন, সহজলভ্য এবং ডোজও খুব সামান্য। এক লিটার জলে এক ফুটা বুস্টার টু দশ দিনের ব্যবধানে দুবার ব্যবহার করে দিন। এমনিতে পনেরো দিনের ব্যবধানে ব্যবহার করতে হয়, কিন্তু এখন যেহেতু আমাদের হাতে সময় কম, তাই এক লিটার জলে এক ফুটা বুস্টার টু দশ দিনের ব্যবধানে দুইবার ব্যবহার করে দিলে নতুন পাতা গজানোর প্রবণতা দেখবেন এমনিতে কমে আসতেছে, ধীরে ধীরে গাছে ফুল চলে আসবে। গাছ থাকবে ডাইরেক্ট রোদে, যেন যেইটুকু পাতা সবুজ রয়েছে বা যাদের গাছে পুরোপুরি পাতা ঝরেনি সেসবও যেন ঝরে যায়, কোনোভাবে সবুজ পাতা গাছে রাখা যাবে না। গাছে ছত্রাকের আক্রমণ দেখলে আপনারা ব্যবহার করতে পারেন ভালো একটি ছত্রাকনাশক, সেটিও সাত দিনের ব্যবধানে দুবার। দর্শক, সর্বশেষে বলবো, জানুয়ারির ফার্স্ট উইকে যে সমস্ত গাছে দু চারটে নতুন পাতা গজাচ্ছে তারা কিন্তু ঘাবড়াবেন না। ভরসা রাখুন পরিচর্যার উপর, ভরসা রাখুন পিজিআরের উপর, দেখবেন ধীরে ধীরে গাছে কিন্তু আবার নতুন করে কুড়ি নিয়ে আসবে। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।